আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মান তাবাদ্দা ফাহসানাল উযুআ। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহর কোন বান্দা উযু করলো, উযুটা সুন্দর করে করলো, আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, এরপরে পড়লো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই না তার উযু সমাপ্ত হয়ে গেল, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা পড়ে নিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, উযুর পরে যে মানুষটা কালেমা শাহাদাত পড়লো, কালেমা শাহাদাতের সঙ্গে পড়লো আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, হে রব্বুল আলামিন আমাকে আপনি তওবাকারীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন। ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, ও রব্বুল আলামিন আর আপনার পবিত্রতা অর্জনকারী বান্দাদের দলগত করে দেন। ও ভাইরা আমার মনে রেখে দিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ। দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার ওই বান্দার জন্য জান্নাতের আট আটখানা দরজা ওপেন করে দেয়।
আরে সকালবেলার পানি এখনো তো ঠান্ডা সেভাবে পড়িনি, এখন ঠান্ডা আস্তে আস্তে বাড়ার একটা সম্ভব না। বলুন বলুন, একটা সময় আসে শীতকালে, যে সময় স্কিনে পানি দিলে মনে হয় জানো বরফ দেওয়া হচ্ছে, বরফ আছে না নেই? বাট এরপরও বলছি, এরপরও বলছি, নামাজি যারা, মুসল্লি যারা, এটা তাদের জন্য কোনো কষ্টের, সত্যি সত্যি কি কষ্ট হয়? কথা বলো, আমার কাছে কই কষ্ট হয়? একদম কষ্ট হয় না, একদম কষ্ট হয় না, বরং আনন্দ হয়। কি হয়? কথা হয় না, কষ্ট হয় না, আনন্দ হয়।
কেন আনন্দ হয়? নবীজি বলেন মান তাবাদ্দা, নবীজি বলেছেন কেউ উযু করলো, ফাআহসানাল উযুআ, উযুটা সুন্দর করে করলো। উযু কি করবেন? তাড়াহুড়ো করবেন না সুন্দর করে করবেন? কথা বলেন না। উযুটা তাড়াহুড়ো করে করবেন না জিজ্ঞেস করছি সুন্দর করে করবেন? নবীজি বলো তাড়াহুড়ো করে করতে বলেননি। নবীজি বলেন উযু কি করে করো?
রাসূলুল্লাহ কোন এক জিহাদের ময়দান থেকে ফিরছেন,
ফিরবার পথে আসরের নামাজের সময় হয়ে গেছে, তো সাহাবারা উযু ইস্তেঞ্জা করবেন, পানি পাচ্ছেন না, এদিকে সূর্য লাল হয়ে যাচ্ছে, সূর্য লাল হয়ে যাচ্ছে, সাহাবারাও পানি পেয়েছে, মানে আসরের নামাজের আর খুব বেশি বাকি তখন। তো সাহাবারা রসুলের আগে আগে আছেন আর রসুলুল্লাহ একটু আজকের দিনটা পিছন পিছনে পিছনে আসছেন। সূর্য লাল হয়ে যাচ্ছে, আসরের নামাজের খুব বেশি বাকি নেই। দেখে আমাদের তাকান, আমাদের তাকান, তাকাতে হবে ভালো করে। সাহাবারা ওই পানি নিয়ে খুব ঝটপট মুখি মারতেছে, এরম করে ধরে এরম করে দিচ্ছে, এরম করে এরম করে তাড়াতাড়ি করতেছে যাতে আসরের নামাজটা পাওয়া যায়। আর রসুল পিছন দিয়ে এসে, হাদিসে এসেছে ফানাদা বিআলা সাউতিহি, নবী খুব উচ্চ আওয়াজে বললেন,
খুব উচ্চ আওয়াজ নিলেন রাসূলুল্লাহ, নিয়ে বললেন ওয়াইলুল লিল আকাব।
নবীজি বললেন উজুর ব্যাপারে সাবধান থেকে যাও, উজুর যে অঙ্গগুলো ধৌত করা ফরজ, যদিও রসুল হাদিসে এসে পায়ের কথা বলেছেন, কিন্তু শুধু পা নয়, হুকুমের ভিতরে শুধু পা নয়, উজুর যেই অঙ্গগুলো ধৌত করা ফরজ, কোন অঙ্গ যদি শুষ্ক থেকে যায়,
নবীজি বললেন,
আল্লাহর হাবিব বললেন ওই অংশটা জাহান্নামের অঙ্গে পরিণত হবে। একটু জোর করে বলেন। এই যে আঙুলের জোড় আছে না? হ্যাঁ না বলে না, জোড় আছে না নেই? আঙুলের জোড়ের ভিতরে যেন পানি ঢোকে। অনেকে এরম উজু করতেছে তো এখানে পানি পৌঁছয়নি, এরম এরম করতেছে, এরম করে এরম, এখানে পানি আসেনি।
উজু হবে নাকি? হ্যাঁ, সুতরাং পানিটাকে টানুন। হুজুর না, পঁচানব্বই ভাগ হয়েছে আর দশ ভাগ বাকি আছে, কি পাঁচ ভাগ বাকি আছে? হয় নাইনটি পার্সেন্ট হলে নাইনটি ফাইভ পার্সেন্ট হলে নাইনটি এইট পার্সেন্ট হয়েছে, দু পার্সেন্টের জন্য আল্লাহ ধরবে? হ্যাঁ, ছোড়নে ওয়ালা নেই আল্লাহ। তোর কে বলেছে তুই সারা দুনিয়ায় এত কাজ করিস তখন তোর ব্যস্ততা থাকে না? মানুষ ব্যস্ত থাকে? আরে বাবা, দুনিয়ার এত কাজ মানুষ করতেছে, ব্যস্ত থাকে? সারা যত ব্যস্ত উজু আর নামাজে। কি আমি ভুল বলছি? হ্যাঁ, যত ব্যস্ত তত রুজু আর নামাজে। মুসল্লি এসে ট্যাব নিয়ে ছেড়ে দে, ট্যাবের পানি নিয়ে এরকম ঝাপটা দিচ্ছে। What is this? এটা উজু হচ্ছে না আড্ডা মারা হচ্ছে না, এটা উজু করার সিস্টেম নাকি? নবীজি যেখানে বলেছেন যে আমার উম্মতের উচিত উজুর ভিতরে যে গুর্র আছে, গুর্র, গুর্রা মানে উজ্জ্বলতা। নবীজি বলেন হাসরের ময়দানে আমার উম্মতকে ডাকা হবে গুররাম মুহাজ্জালিন নাম দিয়ে, গুররাম মুহাজ্জালিন নাম দিয়ে।
ইন্না উম্মতি ইউদআউনা ইয়াওমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিন মিন আসারিল উযুই আও কামা ক্বালা আলাইহিস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন হাসরের ময়দানে আমার উম্মতের উযুর অঙ্গগুলো দিয়ে নূর চমকাতে থাকবে। আল্লাহ পাকে নবী জানিয়ে দিয়েছেন, আর ওই নামে আমার উম্মতকে আমার উম্মতকে হাসরের ময়দানে ডাক ডাক দেওয়া হবে। ও বাবাজিরা ভাইরা, আমার উম্মতকে ডাক দেওয়া হবে, হে ওই সমস্ত ব্যক্তিরা উজুর কারণে যাদের চেহারা দিয়ে নূর চমকায়, আল্লাহ পাকে নবী জানিয়েছেন ওই নামেই আমার উম্মতকে ডাকা হবে। আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের যাদের উজুর অঙ্গগুলো দিয়ে হাসরের ময়দানে নূর চমকাতে থাকবে, আমি তাদেরকেই তো আমার উম্মত হিসাবে চিহ্নিত করে নেব।
আর এই উজুর কারণে নূর চমকাবে তাদের, ওই যারা ওই ঝাপটা মারামারি করতেছে ওর না বলো, পানিটা নিয়ে স্কিনের উপরে পানিটাকে এরে বলে মালিশ করা। কি বলে? এই দেখেন, এই তো এই চোখের কোনায় পানি লাগছে কিনা, মাঠের থেকে এসে? তাহলে আপনারা যেটা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নেবেন সেইটা হবে। আমি যেটা দেখাচ্ছি এটা কি? উজুর ভিতরে এহসান।
নবীজি বলেন, মান তাবাদ্দা ফাআহসানাল উদুয়া,
যে উজু করলো এবং উজুর ভিতরেও এহসানটা কাজে লাগালো। এই যেটা দেখাচ্ছি না আপনার, এই এই পানি অল্প নিলেন, এইভাবে দিলেন, দিয়ে এইভাবে আপনি এবার স্কিনের উপরে এই এই উজুর পানিটাকে মালিশ করছেন। চোখের কোনায় গেল কিনা, এখানে গেল কিনা, এইগুলো। অনেক মুসল্লি আছে উজু করেছে তো এখানে পানি ঢুকেনি। এই কমন জায়গায় যদি পানি না ঢোকে তাহলে কি মনে হয় যে ওর পায়ের গাঁট টাট ভিজেছে বলে মনে হয়? আমার আসার কথা আমি এই যে আল্লাহ তুমি নিলে নিলে না না নিলে আমার বয়ে গেল। এই যদি মুসল্লির কন্ডিশন হয়, হতে পারে। দেখুন রজব আলী সাহেব তো মোমেনপুরে আজকে থেকে আসছে না, কখনো আপনারা বলতে পারবেন না এটা রজব আলী সাহেব মোমেনপুরে এসে একই হজ করেছে, এটা বলতে পারবেন? হ্যাঁ না যা বলবেন মদ্দালোকের মতো বলেন, ঘুরিয়ে ঘুরিয়ে করি কেন বলেন দিন? হ্যাঁ,
আমি তো সপাট আল্লাহর কাছে বলে দেব, সোজা সাপটা বলে দেব আল্লাহকে
যে আল্লাহ মোমেনপুরের লোকদের জন্য আমার যেটুকু ট্রাই করার আমি করেছি। এই ইউটিউবাররা তো জানে, ওরা তো আকসার মজলিসে থাকে, আমরা এক হজ দুবার করি না সাধারণত, এক হজ না, দুটো চারটে কথা থাকতে পারে, ওটা আলাদা জিনিস। দুটো চারটে পয়েন্ট যেগুলো ভাইটাল, ওটা আজকেও বললাম, আর একটা মজলিসেও বলতে পারি, ভিন্ন কথা, বাট একই ওয়াজ আমরা বারবার করিনি, চেষ্টা করি ঘুরিয়ে ফিরিয়ে করা। কেন কেন এটাও বুঝি যে মানুষ না এই কোরআন হাদিসের বয়ান সব জায়গায় গেলে পাবে না। হ্যাঁ তো কিসসা কাহিনী ঘটনা জীবনী ইতিহাস হ্যান ত্যান সতর তো একদম চলতেছে এভেলেবেল। ঘটনা কি আমি জানি নাই, আমার কি শুননেই? সুরামও দিতে পারি।
শুদ্ধই নি কেন?
চেষ্টা করি সব সময় যে মানুষ কোরআন হাদিসের কিছু জ্ঞান আমার কাছ থেকে পাক, এটাই আমার মিশন, এটা আমার লক্ষ্য, এটা আমার টার্গেট, এটা আমার এম। নবীজি বলেন, যে লোকটা উযু করলো, উযুটা ইহসানের সঙ্গে করলো।
তো উযুর ইহসান আবার কোনটা? আপনি স্থিরতা বজায় রেখে উযু করবেন, ব্যস্ততা দূরে সরিয়ে। কি জামাত শুরু হয়ে গেছে, যাক জামাত শুরু হয়ে গেছে, তো আপনার কি? আপনার উজুই যদি ভালো না হয় তো নামাজই হবে না। উজুর পানির শেষ ফোঁটাটা যখন জমিনে পড়ে, আপনি এইভাবে পানি দিচ্ছেন তো? হ্যাঁ না বলেন। এই যখন কুলি করতেছেন, কুলি কুলি করার জন্য পানি দিচ্ছেন মুখে, এই মুখ থেকে যখন পানিটা বার করে দিচ্ছেন, শেষ পানির ফোঁটাটা যখন বার হচ্ছে, ওতে আপনার এই ভিতরে যা যা গোনা ছিল, ঠোঁটের গোনা, জিভের গোনা, ওই শেষ পানির ফোঁটাটার সঙ্গে সব গোনাগুলো ঝরে পড়ছে। আর একটু মন খুলে বলে, এই যে মুখমণ্ডলে যখন পানি দিচ্ছেন, চোখ ধৌত করছেন তো, চোখ দিয়ে যা গোনা করেছেন, চোখের গোনাগুলো, আপনার মুখের গোনাগুলো উজুর পানির সঙ্গে টপকে পড়ে যাচ্ছে।
আপনি যখন হাত ধৌত করছেন, হাত হাত এইভাবে এইভাবে পানি পড়ছে তো? হ্যাঁ না বলেন, পড়ছে তো? ওর সাথে আপনার এই হাতের গোনা, এমনকি আঙ্গুলের গোনাগুলো পর্যন্ত উজুর পানির ফোঁটার সাথে কেটে পড়ে যাচ্ছে।
তো যেই উজু এত বরকতময়, আপনি উজু করতেছেন, এত ব্যস্ততা কিসের?
কিসের ব্যস্ততা? উজুটা এসছেন সুন্দর করে করুন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মান তাবাদ্দা ফাহসানাল উযুআ, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহর কোন বান্দা উযু করলো, উযুটা সুন্দর করে করলো, আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, এরপরে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই না তার উযু সমাপ্ত হয়ে গেল, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা পড়ে নিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, উযুর পরে যে মানুষটা কালেমা শাহাদাত পড়লো, কালেমা শাহাদাতের সঙ্গে পড়লো, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, হে রব্বুল আলামিন আমাকে আপনি তওবাকারীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন। ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, ও রব্বুল আলামিন আর আপনার পবিত্রতা অর্জনকারী বান্দাদের দলগত করে দেন। ও ভাইরা আমার মনে রেখে দিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ। দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার ওই বান্দার জন্য জান্নাতের আট আটখানা দরজা ওপেন করে দেয়।
আর একটু মন খুলে বলেন, আপনি নামাজে দাঁড়ানোর আগেই আপনার জন্য আল্লাহর জান্নাতের আটটা দরজা খুলে যাবে, আপনি উজুতে সময় দেবেন না কেন? আমার যুক্তিতে বোঝাবেন তো। আল্লাহ কি এমনি এমনি আপনার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেবে? এখন আপনি নামাজে যাননি,
এখন আপনি নামাজে যাননি,
এখন আপনি উজু করতেছেন, আল্লাহ আপনার জন্য জান্নাতের আটখানা দরজা খুলে দিচ্ছে, তো আপনি সেই উজুতে ব্যস্ততা দেখাবেন কেন? আমার যুক্তি দিয়ে বোঝান, যদি বোঝাতে পারেন, আমি আমি যদি আমাকে আপনারা বোঝাতে পারেন আমি ইনশাল্লাহ বুঝে যাব। আর যুক্তি দিয়ে বোঝান দেখি। আপনি তো এখনো নামাজে যাননি, তার আগেই জান্নাতের আট দরজা আপনার জন্য খুলে যাচ্ছে।
সুবহানাল্লাহ বলেন, আর একটু মন খুলে বলুন।
আর এই যে হাদিসটা আপনাদের শোনাচ্ছি, এই হাদিস পৃথিবীর এক হাদিসের কেতাবে না, বহু হাদিসের কেতাবে আসতেছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আর একটু মন খুলে বলুন। হাদিস শরীফের এটা একটা প্রসিদ্ধ হাদিস। এত ব্যস্ততা কিসের? চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, ব্যস্ত হয় না।
ক্যারাম বোর্ডের আড্ডায় ঘন্টার পর ঘন্টা কেটে যায়, ব্যস্ততা দেখায় না।
জি, এরপরে ঠাট্টা তামাশা বিদ্রুপ আড্ডায় ঘন্টার পর ঘন্টা কেটে যায়, ব্যস্ত হয় না। উজু করার সময় তুমি বুঝতে পারছো না, তুমি উজু করতে শুরু করেছো, তুমি ব্যস্ত হয়ে পড়তেছো, তোমার কে তাড়াচ্ছে তুমি এটা বুঝতে পারছো না। শয়তান তো চাচ্ছে না তোমার জন্য আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে দেখ, তাই শয়তান ওরে তাড়াচ্ছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তোর আর কার কাজ কাম নেই, খিদে লাগেনি।
জুমা নামাজে এক শ্রেণীর মুসল্লিদের মুসল্লিদের তাড়াচ্ছে শয়তান। কে তাড়াচ্ছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসল্লি পিছনে ফাঁকা, ওর গা তাড়াচ্ছে কে? জোর করে বলেন। হ্যাঁ, আর এক শ্রেণী মৌলবীও বেরিয়েছে, তারাও ফতোয়া দিচ্ছে যে ফরজ নামাজ ছাড়া আর কোন নামাজ পড়ার দরকার। এ মৌলবীগুলোর মাথায় শয়তান পেশাব করেছে, এরা পড়ে এখন শয়তানের দালালি মারতে। আর জনগণও হিসাব করে দেখেছে যে যার কাছে গেলে সুবিধা বেশি পাবো। জনগণ তো সুবিধা ভোগী, যেখানে গেলে সুবিধা বেশি পাবে, ফ্যাসিলিটি বেশি পাবে জনগণ। আমার কথা বোঝেননি? মাদিন সাহেবের কাছে গেলি বলবে বলবে জুমা নামাজের পরে শুধু বারো রাকাত নামাজ আছে। কত রাকাত বলবে? জুমার দুই রাকাত ফরজের পরে শুধু, আর জুমার দুই রাকাত ফরজের আগে যা আছে আছে। বলবে ভাই চুপ করে বসো, এখন বারো রাকাত আছে, পড়ে তারপর যাওয়া। সেখানে যদি কোনো মৌলবী এসে বলে ওরে না কোনো নামাজ পড়ার দরকার নেই, দু রাকাত শুধু পড়ে দিলি, ফরজটা পড়ে দিলি চলবে, তো সে মৌলবী তো এমনি দলে কিছু লোক পাবে। আরে হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, সারাদিন রোজা রাখার পরে কোন মৌলবী যদি বলে তার তারাবি নামাজ ও কুড়ি রাকাত পড়া লাগবে না, আট রাকাত পড়ে দিতে হবে, তুই এমনি তো সে মৌলবী তার দলে কিছু লোক। কি কি বলছি আমি কথা কি আমার আমার কথা মোমিনপুরের লোকের তো বুঝতে খুব একটা অসুবিধা হওয়ার কথা না, কারণ আপনারা তো আমার অ্যাকচুয়াল এক মজলিসের শ্রোতা না, আপনারা আমার বহু মজলিসের শ্রোতা। আমার দিকে মন দেন ভাই। সুতরাং কি করবেন? ওযুটা সুন্দর করে করবেন। ওযুটা এরপরে কি বলবেন? ওযু শেষ, কি বলবেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর কি বলবেন? আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। পড়লেন, এই পর্যন্ত পড়লেই রাসূলুল্লাহ বলছেন আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। তো উজুতি যাদের শয়তান তাড়াচ্ছে, ও নামাজে ঢুকলেও তো শয়তান তাড়াবে। হ্যাঁ না কিছু বলে একদম মুখে কুলুপ দিয়ে বসে পড়েছেন নাকি? কিচ্ছু বলতেছেন না? আর সত্যি সত্যি তাড়াচ্ছে তাই। অধিকাংশ মুসল্লির আজকে উজুটাই সূরা মাউনে ছিল না, বলছিলাম না যে মুসল্লিদের জন্য জাহান্নামের অয়েল নামীয় ঘাঁটি। কেন কেন? তার এই একটা কারণ বুঝে নেন। ও নামাজ পড়তে আসতেছে, কিন্তু পুরো টাইমটা শয়তানের তাড়াচ্ছে। তো ওরে আল্লাহ জাহান্নামে ছাড়া কোথায় দেবে? তোরে যদি জাহান্নামটাও দেয় আল্লাহ, তো কপাল ভালো। তুই মসজিদে ঢুকে যে পরিমাণ ব্যস্ততা দেখাইছিস, দেখিয়েছিস, তোরে যদি আল্লাহ জাহান্নামটাও দেয় তোর কপাল, কারণ জাহান্নামের চাইতে আরো ভয়ানক জায়গা আছে। কি বুঝতেছেন নাকি? যেখান থেকে বাঁচবার জন্য জাহান্নাম আল্লাহর কাছে প্রতিদিন আবেদন করে, আল্লাহ আপনি আমাকে বাঁচান। যেমন জুব্বুল হুজুন, জুব্বুল হুজুন, তোর কপাল ভালো যদি আল্লাহ তোর জুব্বুল হুজুনে না দেয়।
ঘন্টার পর ঘন্টা তাসের আড্ডায় কেটে গিয়েছিল, কোনো ব্যস্ততা নেই।
মসজিদে পনেরো মিনিট পনেরো মিনিটের জন্য ঢুকেছে, ব্যস্ততার শেষ নেই। ইমামের দোয়া একটু বড় হয়ে গেলি বলে ইমাম বাদ দাও, পাল্টে দাও, খুব মাতব্বর হয়ে গেছে বলো। জুমা নামাজের টাইম সাড়ে বারোটা, বারোটা একত্রিশ সবে হয়েছে, ওই ইমামের দিকে আঙুল তুলেছে। ইমাম সুপ্রিম পাওয়ারের অধিকারী, চাইলে পাঁচ মিনিট বিলম্ব করার অধিকার তার আছে। তবে এইটা যেন কোনো ব্যক্তিকে কেন্দ্র করে না হয়। আমি কি বোঝাতে পারছি আপনাদের?
ইমামের অধিকার আছে, চাইলে পাঁচ মিনিট ডিলে করতে পারে।
কে তুমি ইমামের বিরুদ্ধে আঙুল তুলবে?
তুমি মোমেনপুর গ্রামের বা তুমি সুচুলিয়া গ্রামের বা তুমি নেওড়া গ্রামের
বা তুমি বড়াগাছি গ্রামের যত প্রভাবশালী
ব্যক্তিত্ব হও, ইমামের এগেনস্টে আঙ্গুল তোলবার অধিকার তোমার নেই।
ইমাম তো ইমাম, যদি না মানতে পারো ইমামের পিছনে নামাজ পড়ো না। ঈদের নামাজের টাইম নটায়, আটটা উনষাট, ইমামকে সিগন্যাল দিচ্ছে হুজুর টাইম হয়ে গেছে। ইমামের হাতে টাইম নেই, ইমাম টাইম জানে না, ইমাম ঘড়ি দেখতে পারে না। তুমি তাকে সিগন্যাল দিয়ে সতর্ক করে দিচ্ছ কে? আজকে ঈদের দিন ইমাম মনে করলে দশ মিনিট ডিলে করতে পারেন, এটা ইমামের সুপ্রিম পাওয়ার। বেশি লম্বা হয়ে গেল, হুজুর আর লম্বা করো না, হুজুর আর লম্বা করো না। তাহলে কেন? তাহলে সব ব্যস্ত হয়ে যাচ্ছে। তুমি দেখো না, যখন ফুটবল খেলা টেলা হয় তখন সারা দিন না খেয়ে না দিয়ে না গোসল করে সারাদিন সব ফুটবল মাঠে পড়ে আছে, কেউ ব্যস্ত হয়? আরে হ্যাঁ না বলে না, ফাইনাল খেলা শেষ না, তুমি বুঝতে পারো না? আজকে ঈদগায় মাত্র পঁয়তাল্লিশ মিনিট হয়েছে, তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? ইমাম বারুলে বলছে বলছে হুজুর দু রাকাত নামাজে এত সময় লাগে নাকি? ইমাম কি করে নামাজ পড়াবেন, তুমি মুসল্লি তোমার কাছে শিখবে। শিখবে? জোর করে বলেন, শিখবে না। সুতরাং নামাজের ব্যাপারে, উজুর ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। আমি তো সূরা মাউনের ওই যে আলোচনা করতে বসেছিলাম,